দৃষ্টি প্রতিবন্ধী মানুষ হয়ে এসএসসি কমপ্লিট করে আসছি। আমার বাবা কিন্তু আমাকে নিয়ে বিজনেসে বসাইছেন, তুমি তিন মাস বাসায় বসে থাকার থেকে তুমি বিজনেস শেখো। আমি আসলে নির্ভরশীল মানুষ না। এই জায়গাগুলি হচ্ছে কি ইন্সপিরেশন ছিল। আমাকে কখনো বলে নেই যে তুমি এটা পারবা না, আমাকে সবসময় বলছে তোমাকে এটা করতে হবে, কিভাবে করবা তুমি এটা ম্যানেজ করো। একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ কিভাবে হচ্ছে কোডিং করবে, বাংলাদেশে কেউ ছিল না যে আমাকে দেখাই দিবে। ওয়ে আউটগুলি বের করা একটা চ্যালেঞ্জিং ছিল। আসলে সবার ভীষণ তো টেকনোলজি নিয়ে না। আমি যখন কাউকে কাউকে শিখাচ্ছি জোর করে শিখাচ্ছি, তোমার শিখতেই হবে। শিখানোর ক্ষেত্রে আমি যখন শিখছি আমার মতন করে শিখছি, আমি যখন ডেলিভার করব তখন তার মতন করে আমাকে ডেলিভার করতে হতো। বাংলাদেশে একটা বড় গ্যাপ আছে যে আমরা হচ্ছে ইনক্লুসিভ প্রোডাক্ট তৈরি করি না। সো আমার আমার প্ল্যানিং হচ্ছে কি ইনক্লুসিভ প্রোডাক্ট তৈরি করা, কিংবা যারা হচ্ছে গিয়ে ব্রেল বই তৈরি করে ব্রেল বইকে বই হিসেবে কিংবা হচ্ছে গিয়ে জাস্ট তৈরি করার জন্য তৈরি করে, এটা একটা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ পড়বে, এটার কাভার পেজটা কিংবা হচ্ছে ভিতরের ফরম্যাটিং খুব বেশি সুন্দর হওয়ার কিছু নাই। আমরা ওখান থেকে ব্রেইলকে হচ্ছে একটা প্রোডাক্ট হিসেবে হচ্ছে গিয়ে লঞ্চ করার প্ল্যানিং করি। আপনি যদি আমাদের প্রোডাক্টগুলি দেখেন, দেখবেন যে প্রতিটা প্রোডাক্ট অন্য বইগুলি যেরকম যে ধরনের হয়, কালারফুল হয়, ভিতরে ব্রেইল থাকে অবশ্যই, কিন্তু হচ্ছে কি কাভার পেজটা কালারফুল, বাইন্ডিংসগুলি ওরকম। আমরা আসলে ওইভাবে প্রোডাক্টটাকে ডেভেলপ করি। কাজ করার চেষ্টা করলাম হচ্ছে গিয়ে টেকটাইল নিয়ে, লাইক আপনি ধরে কোনো ছবি যাতে বুঝতে পারেন এটা কিসের ছবি, ঘরের ছবি না মানুষের ছবি, না যে জিনিসগুলি হচ্ছে ধরেন জ্যামিতির ছবি, ত্রিকোণ, চতুর্ভুজ, এই এগুলি দৃষ্টি প্রতিবন্ধী মানুষরা আসলে দেখার সুযোগ হয় না, সো যাতে ধরে বুঝতে পারে। আমার আমার একটা বড় আক্ষেপের জায়গা আছে। আক্ষেপের জায়গাটা এরকম যে লাইক আমি আমি আজকে মরে গেলে এই জিনিসগুলি কিংবা আমি যদি না থাকি এই জিনিসগুলি টেক ওভার করার মতন এখনও মানুষ তৈরি হয়ে ওঠে নাই। সেই জায়গা থেকে আমি এখনও চেষ্টা করতেছি যেন আমার অসমাপ্ত কাজগুলি কেউ করে যায়, মানে আমি যেগুলি রেখে যাব বেসিক্যালি সেগুলি যেন কেউ শেষ করতে পারে, কিংবা হচ্ছে গিয়ে সেই প্রসেসটাকে হচ্ছে গিয়ে এগিয়ে নিতে পারে। ফান্ডিংটা অনেক বড় ইস্যু। ইস্যুস হচ্ছে যে কারণ এই টেকনোলজিগুলি ডেভেলপ করার জন্য প্রচুর রিসার্চ লাগে। বাংলাদেশে হচ্ছে কি আমাদের আমরা রিসার্চ ফান্ড পাই না, ফাইনাল প্রোডাক্টের জন্য অনেকেই ফান্ড দিতে রাজি থাকে।
যে কোনো ধরনের মানুষ, সেটা শুধু দৃষ্টি প্রতিবন্ধী মানুষ না, একজন সিনিয়র সিটিজেন্স তারও কিন্তু বয়সজনিত কারণে কিছু স্পেশালাইজ সাপোর্টের দরকার হয়, এবং যেহেতু এখন টেকনোলজি ড্রিভেন বাংলাদেশ হতে যাচ্ছে, তো সেই জায়গা থেকে একমাত্র প্রতিবন্ধী মানুষ না, দৃষ্টি প্রতিবন্ধী মানুষ না, সব ধরনের মানুষের জন্য যেন বাংলাদেশটা ইজি হয়, লাইফ লিড করাটা ইজি হয়, ঘরে বসে হচ্ছে সার্ভিসগুলি পায় এবং এই সার্ভিসগুলি ইনক্লুসিভ পদ্ধতিতে পায়। ওই আমার যেই বিশ্বের যেই অন্যান্য প্রতিবন্ধী মানুষ আছে, অন্যান্য মানুষরা আছেন, তাদের জন্য একটা ইনক্লুসিভ এনভায়রনমেন্ট তৈরি করতে পারি।